ব্যবসা করার একটা দারুণ সুযোগ হচ্ছে আপনি জামদানি নিয়ে কাজ করলে আপনার অনেক বেশি প্রফিটেবল হবেন, অনেক বেশি সেলও হবে। আমি একটা কালার আপনাকে বের করে দেখাই। আসলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়েও যদি আপনি ব্যবসা না করতে পারেন, আমি আসলেই হতাশ আপনার উপরে। আমার এত কনফিডেন্স যে এই প্রোডাক্ট নিয়ে যারা এখন পর্যন্ত কাজ শুরু করছিল প্রত্যেকে এখন সাকসেস। দেখেন আমরা বারবার আপনাদেরকে বলে আসতেছি ইদানিংকালে যে আপুরা আপনারা এখনও বসে থাকেন না, শুরুটা করে দেন। আপনাদেরকে আমি খুব শীঘ্রই, যারা আমার কথাটা অন্ততপক্ষে ধারণ করলেন তাদেরকে নিয়ে আমি খুব শীঘ্রই হচ্ছে সফলতার গল্প নিয়ে চলে আসবো, যারা হচ্ছে সাকসেস হয়েছে। তো আপনাদেরকে আমি অনেক আগে থেকেই বলতেছিলাম যে গল্পটা যেন আপনার হতো, যদি এখনটাই শুরু করতেন তখন হয়তো গল্পটা আপনার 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 গল্পটাই আমরা শুনতাম, কিন্তু আপনি তো সেই গল্প শোনার মতো সময় আপনার হলো না, বা আপনার ভাবতে এবং ডিসিশন নিতে আপনার কিন্তু অনেকটা সময় গেলে। দেখেন আপনি কখনোই মূল যে শান্তিটা সেটা কিন্তু আপনি পাবেন না যতদিন না আপনি আপনার বিজনেসটা শুরু করবেন। এখানে দেখেন 10টা কালার করছি আমরা, এটা 1 2 3 4 5 6 7 8 9, আর একটা কালার এখানে খুলে দেখলাম 10টা কালার। এটা একটা আইটেম, হাজারি জামদানি বলি আমরা। হ্যাঁ, তারপরে এখানে ব্যাপক পরিমাণে জামদানি কালেকশন আছে। যেমন এই যে একটা কালেকশন, এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। সো এটা একটা খুলে দেখে, মানে এটা প্রত্যেকটাই সুন্দর। আর এইটা দেখেন, এটা হলো 490 টাকা। হ্যাঁ, এটা একটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আমার কথা হলো ভাই, জামদানি আমাদের 490 থেকে শুরু করে সকল রেঞ্জের জামদানি আমাদের কাছে আপনি পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশনগুলো অসাধারণ। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, বেশ সুন্দর দোপাট্টা, দেখার মতো, চোখে লাগার মতো দেখেন। সো এরকম করে এটা হলো 490 টাকার। হ্যাঁ, এরকম করে ব্যাপক জামদানি আছে। আপনারা যদি কালেকশনগুলো দেখতে চান বা শোরুমে আসতে চান, একটু শোরুমটা ভিজিট করেন। দেখেন সব আইটেম তো আমি একটা একটা করে দেখাতে পারি না। সো আপনারা শোরুমে আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।